পৌরসভা নিয়ে আপনাদের যে প্রশ্ন আর কি, আমি বেশি কিছু বলতে চাই না আর কি। সব বিষয়টা আমাদের রাজ্য নেতৃত্বকে তো আমরা জানিয়েছি আর কি। রাজ্য নেতৃত্ব আগামী 8ই জুলাই আমাদের সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট, চেয়ারম্যান এবং তৃণমূল কংগ্রেসের নির্বাচিত যে কাউন্সিলর, তাদেরকে আমাদের পার্টির সভাপতি ডেকেছেন। নিশ্চিতভাবে তেনারা অনেকটা বিষয়ে সব বিষয়টা অবগত হয়েছেন। এবার সামনাসামনি কথা বলে যে নির্দেশ দেবেন সেটাকে আমরা আগামী দিনে আমরা পাথেয় করে সেটা চলবো।
আপনাকে উদ্দেশ্য করে জাকির হোসেন অনেকগুলো কথা বলেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি নাকি এই সমস্ত হোতা এই ঘটনা ঘটে এবং চ্যালেঞ্জও ছুড়েছে।
এখানে ও জাকির সাহেব, আমার বয়স এই মুহূর্তে 65 বছর রানিং। আজ জাকির ভাই আমার স্নেহভাজন, আমার ছোট ভাইয়ের মতো। কি বললো সেটা আমি বড় ভাই হিসাবে কিছু মাথায় নিচ্ছি না।
এখানে তো পার্টির ক্ষেত্রে একটা
তিনি বলছেন
যাই বলুক আর কি।
দুর্নীতির সাথে আপনি আপোষ করেছেন, কারণ এতবার দুর্নীতি নিয়ে আপনাকে যে বলার পরেও, জানার পরেও আপনি কোনোদিনই পৌরসভার দুর্নীতি খতিয়ে দেখতে চাননি, কেন চাননি, এই নিয়ে বারংবার প্রশ্ন করা হয়।
তুমি যেন ভিডিও কে এটা
দেখুন, এটা পার্টির ইন্টারনাল বিষয়। আমি একটু আগে বললাম যে রাজ্য নেতৃত্ব 8ই জুলাই ডেকেছেন, রাজ্য নেতৃত্ব বলবেন।
পরিচয় দিচ্ছি।
বিধায়কদের ওপেন চ্যালেঞ্জ করেছেন উনি যে নির্দল থেকে, পার্টির ব্যানারের বাইরে নির্দল থেকে যে কোনো বিধানসভায় যে কোনো বিধায়ক দাঁড়াক, আমিও দাঁড়াবো, আমি জিতে দেখাবো, বাকিদের চ্যালেঞ্জ করছে।
না, ওটা ওনার ওটা ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত।
খলিল সাহেব, শামশেরগঞ্জ কাণ্ডে যেসব নির্দোষরা সাজা পাচ্ছে, এই নিয়ে জাকির সাহেব বলেছে কি আপনি নীরব, মানে কিছু করছেন না।
হয়তো ওনার জানা নেই। আমরা এই বিষয়টা একবারে এসপি থেকে ডিআইজি, ডিজি পর্যন্ত আমরা এই বিষয়টা জানিয়েছি আর কি। কাজে বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও আমাদের পার্টির যা জানানো হয়েছে, এই বিষয়টা নিয়ে তিনারাও ভাবছেন। আশা করছি আগামী দিনে আমরা একটা পজিটিভ রেসপন্স পাবো।
Thank you.
আর একটা বিষয় হচ্ছে যে বাঙালিদেরকে পুরো ভারতবর্ষে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বিভিন্ন রাজ্যে।
অত্যাচার করা
আপনি তো লোকসভার সদস্য, সেই জায়গায় দাঁড়িয়ে বাঙালি কি ভারতবর্ষের বাইরে চলে যাচ্ছে না বাংলা ভাষা বলাটাই অন্যায় হচ্ছে,
তারা অত্যাচারিত হচ্ছে, তারা বাইরে যে
না না,
এই
কাজ হচ্ছে।
দেখুন, এই বিষয়ে মানে কেন্দ্রীয় যিনি আমাদের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী আছেন, ওনাকে আমি এই বিষয়টা চিঠি লিখে জানিয়েছি।
বিষয়ে কি লোকসভায় তুলে ধরবেন?
পাশাপাশি আমাদের রাজ্যের যিনি সর্বোচ্চ ইয়ে আছেন আর কি, চিফ সেক্রেটারি, তিনাকেও জানানো হয়েছে।
এই বিষয়টি নিয়ে রাজ্য এবং কেন্দ্রের যেন এই বিষয়টা বার্তালাপ বা যোগাযোগ হয় আর কি, যেন বা আমাদের বাংলার মানুষ, that is আমাদের দেশের মানুষ, ভারতের মানে নাগরিক, তাদের যেন কোনো সমস্যা না হয়।
একটু দাঁড়াও, খবর আছে, আসছি।
যে সমস্যায় পড়তে হচ্ছে আর কি, সেই সমস্যাটা যেন দ্রুত তার একটা সুব্যবস্থা হয়, আশু সমাধান হয়, তার জন্য আমরা জানিয়েছি। আর আগামীতে যে আমাদের মনসুন সেশন আরম্ভ হতে যাচ্ছে 21শে জুলাই থেকে, আমি অবশ্যই এই ব্যাপারটা তোলার জন্য আমি নোটিশ আমি দেবো আর কি। যদি আমাকে সে স্পিকার মহোদয় আমাকে যদি সে সুযোগ দেন বলার আর কি, তো আমি নিশ্চিতভাবে বলবো, না হলে আমি চিঠি স্বরাষ্ট্র দপ্তরকে চিঠি দিয়ে আর কি এই বিষয়টা অবগত করব।
গত।